যে একজন ব্রাহ্মণের ছেলে যদি চোর হয় তাহলে সে ব্রাহ্মণ হবে। নমশূদ্র যারা যারা নিচ্চ কাজ ছিল তারা হিন্দুদের ধর্ম বই পড়তে পারবে না, গীতা পড়তে পারবে না।
তাকিটা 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 তাকিটা
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আজকে আমি এই মুহূর্তে আছি খুলনায়। খুলনার আমার পেছনে আছে সার্কিট হাউস মাঠ, আর ঠিক তার উল্টা পাশেই আমি আছি। আর এখন যে বাড়িটিতে আছি আমি, এখানে লেখা আছে সবর লজ। বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় আমার কানে ভেসে আসলো নাচের শব্দ। এই বাড়িটার আসলে ইতিহাস সম্পর্কে আমার খুব একটা কোনো কিছুই জানা নাই। তো এই সবর লজ, এখানে নাচেরও আওয়াজ আসতেছে, আর এত সুন্দর একটা বাড়ি, এত নান্দনিক একটা বাড়ি। আর এই বাড়িটা দেখার পরে আমার ইচ্ছা হলো যে এই বাড়িটার ইতিহাস সম্পর্কে একটু জানা যাক। তো চলুন আজকে জেনে নেওয়া যাক খুলনার সার্কিট হাউসের এই সবর লজ সম্পর্কে সবকিছু।
দিন দিন দা দিন দিন দা না তিন তিন না তা দিন দিন না থেই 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 তা থেই তা থেই তা থেই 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 তা থেই তা থেই।
আচ্ছা জি, ঠিক আছে, সমস্যা। এমনি কি আপনি এখানে থাকেন না?
না, আমি এই জায়গায় মেয়ের নাচ শিখাইতে আসি।
ও আচ্ছা, ও এখানে আচ্ছা আচ্ছা, এমনিতে সবর লজ সম্পর্কে কিছু জানেন না?
বলতে পারবো।
এটা সম্পর্কে কোনো কিছুই জানেন না?
তবে শুনেছি আগে নাকি এটা পুরনো কোনো জমিদারের বাড়ি ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
মানে গল্পে শুনেছি।
তো এই জমিদারের নাম বা কিছুই জানেন না?
আমি কিছুই বলতে শুনছিলাম কিন্তু মনে নেই আমার।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই বাড়ি তো অনেক বছর পুরনো।
অনেক বছর পুরনো এটা।
আচ্ছা আচ্ছা,
এখানে হলো হচ্ছে পঙ্গু হসপিটাল ছিল এককালে।
আচ্ছা আচ্ছা, মানে জমিদার বাড়ি প্রথমে ছিল, তারপরে পঙ্গু পঙ্গু হাসপাতাল।
সেইটা চেঞ্জ হয়ে গেছে। শুনছি।
আচ্ছা আচ্ছা, আর এইখানে মানে এখন এই মানে জমিদারের পরিবারের কেউ থাকেন?
আমি এটা বলতে পারবো না, মানে আমার জানা নাই।
দেখা যাক, এখন আমি দোতলায় আসছি এই সবর লজের। আদাব দিদি, ভালো আছেন? আপনি কি এখানে থাকেন?
ওই আমরা চা কাজ করে চলে যাই ভাইয়া।
জি, কাজ করে চলে যান।
হ্যাঁ।
এই বাড়িটা আসলে কার?
ওই বাড়িটা তো সবুরখানা শুনছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এখন তো ওই স্কুল হয়।
এখন আমি যাচ্ছি বাড়ির তিন তলায়, এতক্ষণ ছিলাম দুই তলায়। তোমার নাম কি? রাবেয়া খাতুন। এখন আমাকে সময় দিচ্ছে রাবেয়া খাতুন, আর তার সাথেই যাচ্ছি তিন তলায়। ও, এটা হচ্ছে বিশাল একটা ছাদ, দারুণ দারুণ দারুণ, চমৎকার একটা জায়গা, পরিবেশটাও চমৎকার। আসলে যার বাড়ি তিনি নিজে না থাকলে যা হয়, এই পুরনো বাড়িগুলোর প্রতিটারই প্রায় একই অবস্থা। এই যে এখানে প্রতিটা জায়গায় হচ্ছে শেওলা জমে গেছে, পুরো বাড়ির কার্নিশ জুড়ে কেবল শেওলা। এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ, আর পেছনের দিকটায়ও বিশাল একটা বারান্দা, একেবারে খোলা একটা বারান্দা।
আর বাড়ির ভেতরে খুব সুন্দর একটা মাঠ।
কি বলবো, মানে এটা এত ভালোই একটা পরিবেশ যেখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। যদি কেউ মন খারাপ করে আসে তারও এখানে মন ভালো হয়ে যাবে এখানে আসলে, এত ভালো একটা পরিবেশ। আগেকার জমিদার বাড়িতে তো মানে ঢুকতেই মানুষ ভয় পেত, সে এখন তো তাও মানুষ আসছে স্বাচ্ছন্দ্য সহকারে, এসে ঘুরে ফিরে চলে যাচ্ছে, আবার থাকছে।
আর তার সাথে হচ্ছে তুমি নাচও শিখছো এই জমিদার বাড়িতে।
হ্যাঁ, আমি নাচ শিখেছি।
আর আমি কিন্তু এই নাচের শব্দ শুনে এখানে ঢুকছি।
আমার সব থেকে ভালো লাগতো যদি পুরানো ঐতিহ্য কিছু থাকতো এই বাড়িটায়, সেটা আরো জানতে পারতো।
মূল ইতিহাসটা হ্যাঁ
হ্যাঁ, মূল ইতিহাসটা কি থাক, কিন্তু সেসব তো কিছুই নাই।
নাই। এই বাড়িতে মোট দুইটা অংশ আছে। আমি বের হয়ে আমি এতক্ষণ ছিলাম এই দিকটায়, এই দিকে সিঁড়ি ধরে উপরে উঠেছিলাম, আর এখন আমি যাচ্ছি হচ্ছে এই দিকে। এই দিকে গিয়ে এই দিকে আরো একটা সিঁড়ি আছে। এটা হচ্ছে দুই তলা সিঁড়ি, আর এই দিকটা পুরো অন্ধকার, কেউ আছে না কি আমি আসলে কিছুই জানি না। উপরে উঠছি, তবে পুরোটাই হচ্ছে বন্ধ। এই দিকটা, এই দিকটা সম্পূর্ণটাই হচ্ছে বন্ধ। এদিকে কি সব বন্ধ? এদিকে কেউ নাই। বাড়ির প্রতিটা পাশই আসলে খুবই নান্দনিক, চমৎকার ডিজাইন করে বানানো হয়েছিল বাড়িটা। কিন্তু যারা তৈরি করিয়েছিলেন তাদের আসলে কেউই এখন মনে হয় আর এই বাড়িতে থাকেন না। এটা আসলে কার বাড়ি কি?
এটা আসলে এটা আগে ছিল হচ্ছে শৈলেন ঘোষের বাড়ি ছিল, ওই জমিদার, উনি তো ফেলাই রয়ে গেছে, ফেলে রেখে শৈলেন ঘোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শৈলেন ঘোষ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবার এই এই একটা পাশে একটা, ওই যে পাশে যে ওই স্কুলে, হ্যাঁ ওটা ওনার ছিল।
ও এটা ওনার ছিল, কিন্তু সামনে যে যে সবর খান লেখা এটা।
ওই সবুর খান পরে নিয়েছিল, ওরা চলে যাওয়ার পরে তো এটাও সবুর খান নিয়েছিল।
আচ্ছা আচ্ছা, ও
শৈলেন ঘোষের জমিদারি সম্পত্তি অনেক আছে, ওই যে আপনার এই যে picture palace cinema hall, society cinema hall, হ্যাঁ, তারপরে ওই দিকে উল্লাসিনী সিনেমা হল ছিল, হ্যাঁ, এদের অনেক সম্পত্তি আছে। তারপর ওই যে একটা শিশু স্কুল আছে না হাসান আহমদ রোডে, হ্যাঁ ওইটা ওইটা ছিল, হ্যাঁ।
হুম হুম হুম
তারপরে ওই যে আপনার ওই রূপসার ওপারে নোয়াপাড়ায় আছে তিনশো বিঘে জমি, ও ওই ওই ওইখানে ভার্সিটি হওয়ার কথা ছিল, তো রূপসা নদীর জন্য ওইটা ভার্সিটিটা কেটে তারপরে এদিকে আসছে।
ও আচ্ছা আচ্ছা
আমরা তখন ছোট ছিলাম, শুনছিলাম যে ভার্সিটিটা ওইখানেই হবে।
আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, ওই যে আপনার রূপসা, ওই যে কাটাখালী বলে যেটা, কাটাখালীর থেকে একটু সামনে গিয়ে ওইখানে তিনশো বিঘে জমি এখনো রয়েছে, ওইটা সরকারি এনএমআই খাতে আছে না, ওইটা আর হয় নাই ইউনিভার্সিটি।
হ্যাঁ, কিন্তু পরে ইউনিভার্সিটি হয় নাই। আহ তো এই যে শৈলেন ঘোষ যিনি, হ্যাঁ, অনেক বড় জমিদার ছিলেন তিনি, উনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো খুলনার ভিতর সবচেয়ে বৃহত্তর ছিল একসময়। আমরা আমাদের বাবাদের কাছে শুনছি বা যারা সিনিয়র যারা আছে তাদের কাছে শুনছি। তো আমাদের এলাকার তো আগে তো জমিদারি প্রথা ছিল না, তখন ওই যে জমিদারি আমাদের অঞ্চলের জমি সব জমি জমিদারি ওনার কাছ থেকে মানুষের জমি নেওয়া।
তার মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই শৈলেন ঘোষের কাছ থেকে।
হ্যাঁ, ও শৈলেন ঘোষ আরো ওদের ওর ভাইটাই আছে,
আচ্ছা, তো উনার পরিবারের কেউ এখন আর নাই?
আমি সঠিক জানি না, এই বাংলাদেশে নাই,
ও, সবাই কলকাতা চলে গেছে,
হ্যাঁ সবাই ইন্ডিয়াতে চলে গেছে। ওরা তো সেই নাকি বাবার কাছে শুনে ওরা সাতচল্লিশ সালে চলে গেছে। সাতচল্লিশ সালের যখন দেশ দেশ ভাগ হয়েছিল তখনই এখন চলে গেছে।
দেশ ভাগ হয়ে যায়। ও
এই সমস্ত ওরা কোনো সম্পত্তি বিক্রি করে দেয়নি, ওনাদের সব সম্পত্তি ফেলে রেখে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই রোড হচ্ছে শৈলেন ঘোষের বাড়ির, ওদের আর এক কালীবাবু ছিল, বুঝছেন, কালীবাবু ছিল।
আচ্ছা
এই রোডটা ওই কলকাতা অব্দি গেছে, ওই যে গঙ্গাতে গঙ্গাতে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে রোডটা যশোর রোড নামে খ্যাত, হ্যাঁ, যে রোডটার সামনে দাঁড়ানো আপনার এইখান থেকে শুরু হয়েছে এটা, কয়লাঘাটের ওই যে ওই ওইখান থেকে শুরু হয়েছে।
কোনটা? এই আমরা যে রাস্তার সামনে দাঁড়ানো? আচ্ছা আচ্ছা
আর এই রোডটা আপনার কলকাতায় চলে গেছে।
আচ্ছা আচ্ছা
কলকাতা আপনার ইসে যে শেষ হয়েছে, ওই যে গঙ্গা আছে, ওই যে হাওড়া ব্রিজ আছে, হ্যাঁ হাওড়া ব্রিজের ওইখানে যে এই রাস্তাটা শেষ হয়েছে।
আচ্ছা আচ্ছা, শেষ হয়েছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এই রাস্তাটা কিন্তু নাম হচ্ছে যে করছিল শৈলেন ঘোষের ফ্যামিলির লোক, কালীবাবু নাম ছিল।
ও উনি করেছিলেন।
এই এই জন্য ওই যে ওই দেন ওই যে রোডের সাইডতে আমাদের দেশে কিছু কিছু গাছ আছে, ওই যে বেনাফুলের ওই দিক থেকে বড় বড় কিছু গাছ আছে, বেনাফুলেও কিছু গাছ আছে, কিন্তু ইন্ডিয়ার ওই রোডের ওই গাছগুলো একটাও কাটেনি, ওই গাছগুলো সব আছে, কিন্তু বাংলাদেশের গাছগুলো অনেক কেটে ফেলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো আছে।
তো ওই ওই এই ওই কালীবাবু লাগাইছিল বিধায়, তো এই জন্যই এই মানে ওই শিরিষ গাছগুলো লাগাইছিল, এই জন্যই ওই শিরিষ গাছের নাম হচ্ছে মানে কালীগঞ্জ শিরিষ বলে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা
আমরা এরকম ইতিহাস শুনছি, বাবাদের কাছে শুনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে কি ওই সময় তো জমিদারি প্রথা ছিল, উন্নত কি এত ওনাদের বাড়ির সামনে দিয়ে আগে নাকি লোকজন হাঁটতে পারতো না, গরিব মানুষ যাইতে পারতো না, অনেক সমস্যা ছিল। কিন্তু সেই সমস্যাটা তো এখন মানুষ যেমন সবাই স্বাধীনতাভাবে সবকিছু করতে পারে। হ্যাঁ, আগে যেমন আমি হিন্দু, তো ওই আমরা শুনছি যে আগে ওই নমশূদ্র যারা যারা নিচ্চ কাজটা ছিল তারা এই যে হিন্দুদের ধর্ম বই পড়তে পারবে না, গীতা পড়তে পারবে না, এই হিন্দুদের সমস্ত হ্যাঁ ভেদাভেদ ছিল।
ও মানে আপনাদের মধ্যেই ভেদাভেদ ছিল।
যখন ব্রাহ্মণের ছেলে ব্রাহ্মণ হবে, হ্যাঁ, যে একজন ব্রাহ্মণের ছেলে যদি চোরায় তাহলে সে ব্রাহ্মণ হবে, কিন্তু তার কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, ধর্ম কোনো ইয়ে নেই, তারপরেও সে কি হচ্ছে ব্রাহ্মণ।
সে ব্রাহ্মণ, মানে ব্রাহ্মণের ছেলে বলেই ব্রাহ্মণ,
হ্যাঁ, ব্রাহ্মণ ছেলে বলো। কিন্তু আমাদের শাস্ত্রে এটা বলছে না, আমাদের ধর্ম এটা বলছে না, আমাদের শাস্ত্রে বলছে যে মানে ওই জ্ঞান যে অর্জন করবে সেই ব্রাহ্মণ হতে পারবে। হ্যাঁ, কিন্তু হ্যাঁ যে জ্ঞানের দরকার সেই জ্ঞান তার অর্জন করতে হবে, তাহলে সে ব্রাহ্মণ হতে পারবে।
মানে ব্রাহ্মণ হতে হলে যে জ্ঞানের দরকার। কিন্তু আপনি ওই মানে আগে যেটা ছিল, মানে আপনাদের মানে নিম্ন বর্ণের যারা ছিলেন তারা হচ্ছে এই শাস্ত্রগুলো চর্চা করতে পারতেন না,
কিন্তু হ্যাঁ হ্যাঁ তারা চর্চা করতে পারবে না, কিন্তু এখন সবাই পারে। এখন ধরুন এই যে এটা যে প্রভুপাদ, এই যে গৌরাঙ্গ মহাপ্রভু সংস্থাকে প্রচার করে, এখন এই যে কেউ ধর্ম গ্রহণ করতে পারে, হ্যাঁ যে কেউ এটা করতে পারে, সবার উন্মুক্ত।
এখন সবার জন্যই উন্মুক্ত এটা।
কিন্তু আগে
তো আগে এই নিয়মটা কেন ছিল যে মানে
এই নিয়মটা আসলে তো পুরা বাধ্যতাভাবে করে রাখছিল, যেন কেউ যেন শিখতে না পারে, কেউ যেন শিখতে না পারে।
আচ্ছা আচ্ছা, ওইটা রপ্ত না করতে পারে
যারা এই এলাকার যারা মোড়ল মাতব্বর থাকে তারা কি চায় যে আমার উপরে কেউ মাতবরি করুক?
না।
এরাও এরকম ছিল।
আজকে তো সারাক্ষণ ঘুরলাম এই পুরনো এই বাড়িটাতে। কেউ বলছেন এটা শৈলেন ঘোষের বাড়ি, আবার কেউ বলছেন সবুর খানের বাড়ি। আমি নিজেই আসলে দ্বিধান্বিত এটা যে কার বাড়ি। যাই হোক, মানে আমি চাই যে আমাদের ইতিহাসটা যেন অন্তত সুন্দরভাবে টিকে থাকুক, আর সবাই যেন মানে সঠিক ইতিহাসটা জানুক।